শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো, ওই যে গাড়িটা দেখানো হলো, ওটা হলো আমাদের বাবার বাড়ির জায়গা। এখন চলে গেল ওরা, আমার মা বাবা ভাই যে জায়গাতে থাকে এই জায়গাতে চলে গেল। তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। দেখো। সবাই আমার ভিডিওটা দেখবে, ভালো লাগলে like, comment, share করে দেবে। আর সবাই একটু পাশে থাকবে, আমিও থাকবো। নতুন বন্ধুরাও সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। ওটা হলো আমার ভাই, পেছনে রয়েছে আমার বাবা, মা, সবাই, আর ভাইয়ের বউ রয়েছে। এই যে মা, বাবা, ভাইয়ের বউ, আর ভাইয়ের দুটো ছেলে রয়েছে। ওরা যে জায়গাতে থাকে, এই জায়গাটাতে পৌঁছে গেল। এই জায়গাটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, বেশি কথা বলছি না, তোমরা সবাই একটু দেখো। ওরা বেশিক্ষণ টাইম পায়নি, তার জন্য ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে সামনে নিয়ে আসতে পারিনি। যেটুকু পেরেছি নিয়ে আসলাম। বেশি কথা বলছি না, তোমাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছি। এই ভিডিওটা হলো আমার কষ্টজনক ভিডিও। মা, বাবা, ভাই সবাই চলে যাচ্ছে। এই জায়গাটা আমার ভাই ভিডিও করে আমাকে দিয়েছে, আমি পেয়ে গেলাম। না হলে তো আমি এই জায়গাটা নিয়ে আসতে পারতাম না।
ওটা হলো উত্তরপ্রদেশ, যে জায়গাতে থাকছে আমার ভাই মা বাবাকে নিয়ে, এই জায়গাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার দেখা হবে। বাই।